পবিত্র মাহে রমজান উপলক্ষে খাতুনগঞ্জ ট্রেড এন্ড ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত কার্যকরী পরিষদের উদ্যোগে 12ই মার্চ নগরীর অভিজাত হোটেল রেডিসন ব্লুতে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের নবনির্বাচিত সভাপতি আব্দুস সালামের সভাপতিত্বে ও সহসাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম আজাদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম জেলা প্রশাসক কার্যালয়ের বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দ মাহবুবুল হক ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
আমরা মনে করি যে আপনারাই আমাদের সম্পদ, কারণ দেশকে পরিচালনার জন্য যে গ্রুপটা সবচেয়ে বেশি কাজ করে সেটি হচ্ছে ব্যবসায়ী সমাজ। এই রমজান মাস সিয়ামের মাস, সংযমের মাস, আমরা আমাদের অসহায় দুস্থ অনেক মানুষ আজকে ইফতার করতে পারছে না, সেহরি খেতে পারছে না। আমরা যতটুকু পারি যে আমরা আমাদের এই রমজান মাসে আমরা যাতে আমাদের প্রতিটি দ্রব্যমূল্য যাতে আমরা নিয়ন্ত্রণে রাখি, আমরা দরকার হলে ভর্তুকি দিয়ে আমরা আমাদের অসহায় দুস্থদের পাশে থাকি। এই আহ্বান।
ব্যবসা করা সুন্নত তখনই হবে যখন এটা সুন্নত তরিকায় ব্যবসা হবে। হাদিসে আসছে, সৎভাবে যারা ব্যবসা নির্বাহ করবে বলে যে তারা শহীদ হবে না, সিদ্দিকিনও হবে না, কিন্তু শহীদান সিদ্দিকিনদের কাতারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে তাদেরকে রাখবেন, যদি আমার ব্যবসাটা ইনসাফের সাথে হয়। তা
ইনশাআল্লাহ যদি আগামী যে নির্বাচন হচ্ছে, জনগণ যদি বিএনপিকে দেশ পরিচালনার দায়িত্ব দেয়, চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করতে যে শর্তগুলো দেওয়া হয়েছিল প্রতিটি শর্তই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি ইনশাআল্লাহ পূরণ করবে এবং চট্টগ্রামকে একটি কার্যকর বাণিজ্যিক রাজধানীতে পরিণত করবে ইনশাআল্লাহ।
দুর্যোগপূর্ণ সময়ে আমরা এক থেকে আমরা জনগণের খেদমত যাতে নিয়োজিত হইতে পারি।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুর রহমান।
আমরা আশা করব খাতুনগঞ্জের সর্বস্তরের ব্যবসায়ীরা ভবিষ্যতে আমাদের সমস্ত কার্যক্রমে আমাদেরকে আগের মতো সহযোগিতা করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, আমাদের সংগঠনকে সামনে আরও বেশি বিকশিত করার জন্য, আরও বেশি সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য আপনারা ভূমিকা রাখবেন।
এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন Chattogram Metropolitan Chamber of Commerce ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট আলহাজ খলিলুর রহমান, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের প্রেসিডেন্ট ও সিটিনিউজটিভি 24-এর চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন, বিজিএমইর সাবেক ভাইস প্রেসিডেন্ট নাসির উদ্দিন চৌধুরী, মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক একরামুল করিম, জামাত ইসলামী বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের ভারপ্রাপ্ত আমির ডক্টর আজম ওবায়দুল্লাহ, চট্টগ্রাম দক্ষিণ জেলা জামাতের আমির advocate Anwarul Alam Chowdhury, Chattogram Chamber of Commerce ইন্ডাস্ট্রির সাবেক senior vice president SM Nurul Haque, নাগরিক দল কেন্দ্রীয় কমিটির সদস্য জোবায়ের আলম, দৈনিক আজাদির নির্বাহী সম্পাদক ওয়াহিদ মালেক, খাতুনগঞ্জ ট্রেড অ্যাসোসিয়েশনের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আবুল বশর চৌধুরী ও মেহেদিবাগ সিডিএর জামে মসজিদের খতিব ডক্টর মাওলানা গিয়াসউদ্দিন তালুকদার।
সৃষ্টি পাকিস্তান আমল থেকে শুরু করে আজ পর্যন্ত খাতুনগঞ্জ ছিল বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যবসায়ী স্থান। খাতুনগঞ্জ ব্যবসা না হলে বাংলাদেশের ব্যবসায়ীরা কোনোদিন ব্যবসা করতে পারে নাই খাতুনগঞ্জ ছাড়া। সেরকম স্থানকে আজকে আমরা খুব দুর্বল অবস্থায় দেখেছি অতীতে। আজকে এই আপনাদের অ্যাসোসিয়েশন মাধ্যমে খাতুনগঞ্জকে দিয়ে আলো জাগাইছেন। ব্যবসায়ীর উপর আক্রমণ করবে, ব্যবসায়ীকে অত্যাচার করবে, ব্যবসায়ীকে আজে বাজে কথা বলবে, ব্যবসায়ী চোর ডাকাত ডাকবে, এইটা কিন্তু শোভা পায় না, এইটা সহ্য করা যায় না।
খাতুনগঞ্জের ব্যবসায়ীরা প্রাণ দিয়ে চেষ্টা করবেন চট্টগ্রামের যে ঐতিহ্য, চট্টগ্রামের যে বন্দর, আমাদের চট্টগ্রামের যে ব্যবসায়িক পরিবেশ, এইগুলোর মাধ্যমে আমরা অবশ্যই আমাদের খাতুনগঞ্জের ব্যবসায়ীকে ধরে রাখতে হবে। আমরা অত্যন্ত সততার সাথে, দক্ষতার সাথে বাংলাদেশের অর্থনীতিতে, বাণিজ্যিক ক্ষেত্রে আমরা চট্টগ্রামের খাতুনগঞ্জ ব্যবসায়ী সমিতি, খাতুনগঞ্জ ট্রেড অ্যাসোসিয়েশন বেশি করে ভূমিকা রাখতে চাই। কারণ আমাদের এই ঐতিহ্য হচ্ছে আমাদের ব্যবসার, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই খাতুনগঞ্জকে ঘিরেই তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করবে।
দেশের ভোগ্যপণ্যের সবচেয়ে বড় বাজার খাতুনগঞ্জ। শুধুমাত্র মৌখিক বিশ্বাস আর সাংকেতিক ভাষায় এই খাতুনগঞ্জে প্রতিদিন হাজার কোটি টাকার ব্যবসার মাধ্যমে টাকার লেনদেন হয়। দেশখ্যাত এই খাতুনগঞ্জ এখন ক্রমশ তার জৌলুস এবং ঐতিহ্য হারাতে বসেছে প্রতারণা আর বিশ্বাসভঙ্গের মাধ্যমে। দেশের ভোগ্যপণ্যের বৃহত্তর বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জ ব্যবসায়ীদের সংগঠন খাতুনগঞ্জ ট্রেড এন্ড ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশন এবারের নতুন পরিচালনা পর্ষদের হাত ধরে খাতুনগঞ্জের ঐতিহ্য ফিরিয়ে আনার পাশাপাশি দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার প্রত্যাশা রাখেন অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দ।
পুরো বাংলাদেশে যখন খাদ্যপণ্য ব্যবসার নেতৃত্ব দিত খাতুনগঞ্জ, অত্যন্ত দক্ষতার সুনাম ছিল পুরো দেশ জুড়ে। আমি আশা করতে চাই রমজানের এই পবিত্র দিনে খাতুনগঞ্জ ট্রেড অ্যাসোসিয়েশনের বর্তমান দক্ষ নেতৃত্ব খুব সেই সুনাম ফিরিয়ে আনবেন ইনশাআল্লাহ।
যান্ত্রিকভাবে অনেক সময় আমাদের উপরে বিভিন্ন খান থেকে বিভিন্নভাবে আমাদের উপরে অন্যায্যভাবে আমাদেরকে বিভিন্ন সময়ে হ্যারাস করা হয়। এগুলো যাতে করে আপনাদের করা না হয়, যেটা
যে কোনো ন্যায় কাজে আমরা আপনাদের পাশে থাকবো।
খাতুনগঞ্জ ট্রেড অ্যাসোসিয়েশন আয়োজিত আজকের ইফতার মাহফিল ব্যবসায়ীদের একটি মিলন মেলা। এই মিলন মেলা চট্টগ্রামের বিভিন্ন স্তর থেকে আমাদের বিশিষ্ট সুধীজন সবাই উপস্থিত ছিলেন এবং এই আনন্দঘন ও আন্তরিক উপস্থিতি আমাদের জন্য অত্যন্ত সম্মানের ও গর্বের। এবং এই আয়োজন এই প্রতিষ্ঠানের সামনে চলার পথে আমাদেরকে বিশালভাবে, ব্যাপকভাবে অনুপ্রেরণা যোগাবে। এই নবনির্বাচিত কার্যকরী কমিটি আগামীতে খাতুনগঞ্জের অতীত ঐতিহ্য সুনাম ফিরিয়ে আনতে নিষ্ঠার সাথে কাজ করতে পারে। ঐক্যবদ্ধভাবে সরকারকে সাথে নিয়ে, প্রত্যেকটা শ্রেণীকে সাথে নিয়ে আমরা কাজ করার অভিপ্রায় ব্যক্ত করছি।
এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সাবেক সভাপতি আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী, টিকে গ্রুপের চেয়ারম্যান আবুল কালাম, নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ সহ বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের শিল্প উদ্যোক্তা ও ব্যবসায়িক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Mohammad Mohiuddin, City News TV 24, Chattogram.